একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ নিয়ে চুক্তি সইয়ে প্রস্তুত ইউক্রেন, বলছে জেলেনস্কি। এবারে থাকছে গাজায় ফের যুদ্ধ শুরু করতে পারে ইসরায়েল। আরও জানাবো ইউক্রেনের শান্তি নিশ্চিতে ইউরোপকে একজোট হওয়ার আহ্বান। এদিকে যুদ্ধ জয়ের চেয়েও বড় বিজয় পুতিনের। সব শেষে জানিয়ে দিব ইরানের অর্থমন্ত্রীকে বরখাস্ত করল পার্লামেন্ট। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ নিয়ে চুক্তি সইয়ে প্রস্তুত ইউক্রেন, বলছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তি সই করতে প্রস্তুত রয়েছে তার দেশ। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনের ল্যাঙ্কাস্টার হাউসে গতকাল রোববার ইউক্রেন সংকট নিয়ে অনুষ্ঠিত সম্মেলন শেষে বিবিসিকে কথা বলেন জেলেনস্কি। এদিন তিনি যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লসের সঙ্গেও সাক্ষাৎ করেন। এর আগে গত শুক্রবার যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউক্রেনের বিরল খনিজ সম্পদ নিয়ে একটি চুক্তি সই হওয়ার কথা ছিল। সেই মোতাবেক ওয়াশিংটনে যান জেলেনস্কি। হোয়াইট হাউসের ওভাল অফিসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন তিনি। ইউরোপ কি যুক্তরাষ্ট্রকে ছাড়া ইউক্রেনের শান্তি নিশ্চিত করতে পারবে? কিন্তু শেষ পর্যন্ত চুক্তিটি সই হয়নি। এ বৈঠকে ট্রাম্প জেলেনস্কির নজিরবিহীন বাক বিতণ্ডা হয়। এরপর দুই নেতার যৌথ সংবাদ সম্মেলন বাতিল হয়। হোয়াইট হাউস ছাড়তে বলা হয় জেলেনস্কিকে। লন্ডনে রোববার জেলেনস্কির কাছে চুক্তিটির ভবিষ্যৎ নিয়ে জানতে চাওয়া হয়। এর জবাবে ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, খনিজ চুক্তিটি মন্ত্রীদের সইয়ের জন্য প্রস্তুত রয়েছে, আমরা এটি সই করতে প্রস্তুত। জেলেনস্কি যোগ করেন, টেবিলে যে চুক্তিটি রয়েছে তা সই হবে যদি সংশ্লিষ্ট পক্ষগুলো প্রস্তুত থাকে। গাজায় ফের যুদ্ধ শুরু করতে পারে ইসরায়েল। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে দখলদার ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের মেয়াদ শেষ হয়ে গেছে। গত ১৯ জানুয়ারি যুদ্ধবিরতিটি শুরু হওয়ার ১৬তম দিনে দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরুর কথা ছিল, কিন্তু ইসরায়েল তা করেনি, যার ফলে এ মুহূর্তে হামাস ও ইসরায়েলের মধ্যে কোনো যুদ্ধবিরতি নেই। যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ ছিল ৪২ দিন। এটি শেষ হওয়ার পরেই আজ রোববার গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ৬ জনের মৃত্যু হয়েছে। এছাড়া দখলদার ইসরায়েল গাজায় সব ধরনের পণ্য প্রবেশও বন্ধ করে দিয়েছে। যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুমকি দিয়েছেন, হামাস যদি যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে রাজি না হয় তাহলে গাজায় ফের বর্বর হামলা শুরু করবেন তিনি।
যদিও হামাসের সঙ্গে ইসরায়েলের যে যুদ্ধবিরতি চুক্তিটি হয়েছিল সেটির মাধ্যমে গাজায় সব ধরনের লড়াই বন্ধ এবং সব জিম্মির মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু ইসরায়েলি এটি আটকে রেখেছে। গাজায় ইসরায়েল আবারও যুদ্ধ শুরু করতে পারবে কিনা এমন প্রশ্নে ইসরায়েলি রাজনৈতিক বিশ্লেষক ওরি গোল্ডবার্গ বলেছেন, ইসরায়েল গাজায় পণ্য প্রবেশ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে মূলত মরিয়া ও বেপরোয়া ভাব থেকে। তাদের এ মুহূর্তে পূর্ণ সামরিক হামলা চালানোর সক্ষমতা নেই বলেও দাবি করেছেন তিনি। এছাড়া নেতানিয়াহু যুদ্ধ শুরু করার ফাঁকা বুলি ছাড়ছেন বলেও মন্তব্য করেছেন ওরি গোল্ডবার্গ। তিনি সংবাদ মাধ্যম আল জাজিরাকে বলেন, এটি নেতানিয়াহুর সীমাবদ্ধতাকে প্রদর্শন করছে, সঙ্গে হামাসের সীমাবদ্ধতাকেও দেখাচ্ছে। ত্রাণ প্রবেশ বন্ধ করা নেতানিয়াহুর এখন একমাত্র এটিই করার আছে। পূর্ণমাত্রার যুদ্ধে ফিরে যাওয়ার হুমকি বা সম্পূর্ণভাবে ধ্বংস করা, মনে হচ্ছে এগুলো ফাঁকা বুলি। ইউক্রেনে শান্তি নিশ্চিতে ইউরোপকে একজোট হওয়ার আহ্বান। যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের শান্তি ও সমগ্র ইউরোপের স্থিতিশীলতা নিশ্চিত করতে ইউরোপীয় নেতাদের প্রতি জোরালো আহ্বান জানিয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেইর স্টারমার। একই সঙ্গে নতুন জোট গঠনের মাধ্যমে প্রতিরক্ষা প্রচেষ্টা আরও জোরদার করার কথা বলছেন তিনি। রোববার লন্ডনে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির প্রতি জোরালো সমর্থনের উদ্দেশ্যে আয়োজিত এক সম্মেলনে আহ্বান জানান স্টারমার। জেলেনস্কি সম্প্রতি হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তীব্র মতবিরোধে জড়িয়ে তার ওয়াশিংটন সফর সংক্ষিপ্ত করেন। এর ঠিক 2 দিন পর লন্ডনে আয়োজিত এই সম্মেলনে ইউরোপীয় নেতারা জেলেনস্কিকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং তাদের সমর্থনের প্রতিশ্রুতি দেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী এ সময় জেলেনস্কি ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর পাশে দাঁড়িয়ে সম্মেলনের উদ্বোধন করেন এবং বলেন, এটি ইউরোপের জন্য এক প্রজন্মে একবার আসা চ্যালেঞ্জ। স্টারমার আরও বলেন, ইউক্রেনের জন্য একটি ভালো ফলাফল নিশ্চিত করা শুধু ন্যায় অন্যায়ের বিষয় নয়, বরং এটি এখানকার প্রতিটি দেশের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুদ্ধ জয়ের চেয়েও বড় বিজয় পুতিনের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির অপ্রত্যাশিত বাকবিতণ্ডা ঘিরে উত্তেজনার পারদ যেন থামছেই না। গণমাধ্যম থেকে শুরু করে বিশ্ব নেতাদের মুখে মুখে চলছে একই প্রসঙ্গ, ট্রাম্প জেলেনস্কি সম্পর্ক। কেউ ট্রাম্পের পক্ষে, কেউ আবার জেলেনস্কির। দুই নেতাকে ঘিরে দুভাগ বিশ্ব। এক মেরুতে ঘোর শঙ্কা, আরেক উঠানে আনন্দ। জেলেনস্কিকে আক্রমণের পর রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নীরব থাকলেও দেশটির রাজনীতিবিদরা বেশ উল্লসিত। চুপ থাকলেও পুতিনও যে খুশি নন তা নয়, কারণ ওভাল অফিসে ট্রাম্প জেলেনস্কির ওই মারমুখী বৈঠকে মূলত যুদ্ধ জয়ের চেয়েও বড় বিজয় পেয়েছেন পুতিনেই, এমনটাই বলছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. নিবন্ধে বলা হয়েছে, শুক্রবার হোয়াইট হাউসে জেলেনস্কি এবং ট্রাম্পের মধ্যে নাটকীয় সংঘর্ষের পর রুশ কর্মকর্তারা ও মস্কোর গণমাধ্যমগুলো উল্লাসের সঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক পোস্টে রুশ নিরাপত্তা পরিষদের উপপ্রধান ও সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদ এবং ওই ঘটনাকে ওভাল অফিসে জেলেনস্কির উপর নির্মম তিরস্কার হিসাবে অভিহিত করেছেন। তিনি আরও লিখেছেন, ট্রাম্প ওই জোকারের মুখের উপর সত্যিটা বলে দিয়েছেন, কিয়েভ সরকার তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে খেলছে। এটা অবশ্যই ইতিবাচক, তবে এতটুকু যথেষ্ট নয়। ইউক্রেনের সামরিক সহায়তা বন্ধ করার আহ্বানও জানিয়েছেন মেদভেদ। সম্প্রতি পোল্যান্ড, ফ্রান্স ও ব্রিটেনের নেতারা ওয়াশিংটনে গিয়ে ইউক্রেনের প্রতি সমর্থনের আহ্বান জানায়। এরপরই জেলেনস্কির প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠেন ট্রাম্প। এ নিয়ে মস্কোয় উদ্বেগ তৈরি হয়। এছাড়া ইউরোপীয় শান্তিরক্ষী ইউক্রেনে মোতায়েনের বিষয়ে ট্রাম্পের সদিচ্ছার ইঙ্গিত রাশিয়ার উদ্বেগ আরও বাড়িয়ে দেয়। তবে হোয়াইট হাউসে ট্রাম্প ও তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সামনে জেলেনস্কির অপ্রস্তুত অবস্থা দেখে সব দুশ্চিন্তা দূর হয়েছে রাশিয়ার, যার প্রকাশ দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা তার ওই টেলিগ্রাম পোস্টে আরও লিখেছেন, ট্রাম্প আর ভ্যান্স কিভাবে ওই নোংরা লোকটাকে ঘুষি মারা থেকে নিজেদেরকে সংযত রাখলেন সেটা সত্যিই বিস্ময়কর। তবে এখনও কোনো মন্তব্য করেনি পুতিন। দর্শকের মতোই পুরো ঘটনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বলেই ধারণা করা হয়েছে। এদিকে ক্রেমলিনের একটি সূত্র বলছে, পুতিন এই দৃশ্য বেশ উপভোগ করেছেন, সেই সঙ্গে ইউক্রেনে আরও চাপ দেওয়ার কথা ভাবছেন তিনি। এই বৈঠকে পুতিনের জন্য সামরিক যুদ্ধক্ষেত্রে পাওয়া কোনো বিজয়ের চেয়ে বড় জয়। সূত্রটি আরও জানিয়েছে, পুতিন সম্ভবত শীঘ্রই ট্রাম্পকে ফোন করে বোঝানোর চেষ্টা করবেন, জেলেনস্কির সঙ্গে আলোচনার কোনো অর্থ নেই, তাকে সরিয়ে দেওয়া উচিত। মস্কো এবং ওয়াশিংটন ইতিমধ্যেই এই অনুভূতির প্রতিধ্বনি করেছেন বলেও জানা গেছে। রুশ পার্লামেন্টের উচ্চকক্ষের সদস্য আলেকজাই পুশকভ টেলিগ্রামে লিখেছেন, হোয়াইট হাউস এখন ইউক্রেনের প্রেসিডেন্ট পদের জন্য নতুন প্রার্থী খুঁজতে আরও মনোযোগী হবে। ইরানের অর্থমন্ত্রীকে বরখাস্ত করল পার্লামেন্ট। ইরানের অর্থমন্ত্রী আব্দুল নাসের হেম্মেতিকে অব্যবস্থাপনার দায়ে বরখাস্ত করছে দেশটির পার্লামেন্ট। তার দায়িত্ব পালনকালে দেশটির মুদ্রার মান রেকর্ড কমছে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, হেম্মেতিকে বরখাস্ত করার জন্য গতকাল রোববার পার্লামেন্টে একটি অনাস্থা ভোটের প্রস্তাব আনা হয়। এ প্রস্তাবের পক্ষে ভোট দেন ১৮২ জন, বিপক্ষে ভোট দেন ৮৯ জন। প্রায় ৮ মাস আগে হেম্মেতিকে অর্থমন্ত্রী নিয়োগ দিয়েছিলেন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
বিভিন্ন বেসরকারি ওয়েবসাইটের তথ্যমতে, গত ৮ মাসে মার্কিন ডলারের বিপরীতে ইরানের মুদ্রার মান প্রায় অর্ধেক কমছে। বর্তমানে এক ডলারের বিপরীতে ৯,৮৭,০০০ ইরানি রিয়াল লেনদেন হচ্ছে। গত বছরের অগাস্টে তা ছিল ৫,৯৫,৫০০ ইরানি রিয়াল। হেম্মেতির পদত্যাগের দাবির পক্ষে ইরানের সংসদ সদস্যরা বলেন, ওষুধ ও খাদ্যের মতো নিত্যপণ্য এবং বাসাবাড়ির মূল্য বৃদ্ধি ঠেকাতে হেম্মেতি ব্যর্থ হয়েছেন। বৈদেশিক মুদ্রা বাজার নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হওয়ায় এমনটি হয়েছে।